আজকে শবে বরাতের দিন শুক্রবার, যেই কোনো সময় সুযোগ পাবেন ভিডিওটা দেখে নবীজির শিখানো ছোট্ট একটি দোয়া শুধুমাত্র তিনবার পড়ুন, আমার সঙ্গে সঙ্গে সহিশুদ্ধভাবে পড়িয়ে দেব। নবীজি ওয়াদা করে বলেছেন, এই দোয়াটি যদি আপনি তিনবার পড়তে পারেন মন থেকে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের যত বড় গুনাহ আছে আল্লাহ ক্ষমা করে দিবে, একটি গুনাহও থাকবে না। আজকে শবে বরাতের দিন, আজকে দোয়াটি যদি শুক্রবার আপনি পড়তে পারেন, নিষ্পাপ হয়ে আজকে শুক্রবার রাত্রিতে শবে বরাতের ইবাদত করতে পারবেন। আল্লাহু আকবার। তাই অবশ্যই আজকে দোয়াটি পাঠ করতেই হবে আপনাকে, কারণ গুনাহগুলো ক্ষমা করে নিষ্পাপ হয়ে আজকের রাত্রিতে ইবাদত করবেন। আজকে রাত্রে কিন্তু আল্লাহ প্রথম আসমানে চলে আসবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন। তাই নিষ্পাপ হয়ে আপনি আল্লাহর কাছে চাইবেন এ দোয়াটি পাঠ করে। এই চোখ দিয়ে কত গুনাহ করেছেন, এই দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে টিভি দেখার গুনাহ, সিনেমা দেখার গুনাহ যত করেছেন, যদি বলেন আল্লাহ আর করব না, এগুলো সাথে সাথে আপনার চোখের সমস্ত টিভি দেখার, সিনেমা দেখার, নাজায়েজ দিকে তাকানোর চোখের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। এই কান দিয়ে কত গুনাহের কথা শুনেছেন, কত গান বাজনা শুনেছেন, গুনাহ করেছেন। যদি আল্লাহকে বলেন আল্লাহ আর কানে কোনো গুনাহ করব না, আজ থেকে ছেড়ে দিলাম, তাহলে আজকে আল্লাহ সঙ্গে সঙ্গে কানের গুনাহগুলোকে একেবারে ছাপ করে দিবে। একটা গুনাও আপনার কানে এবং চোখে থাকবে না। এবং জবান দিয়ে যত গুনাহ করেছেন, গুনাহের কথা বলেছেন, যেটা নাফরমানি হয়ে গিয়েছে, আল্লাহ অসন্তুষ্ট হয়ে গিয়েছে, এই জবানের গুনাহ পর্যন্ত আল্লাহ ক্ষমা করে দিবে যত গুনাহ করেছেন। এবং অন্তরেও কিন্তু অনেকে গুনাহ করেছেন, গুনাহের চিন্তা ভাবনা মনের মধ্যে করেছেন, এটা গুনাহ হয়েছে। পৃথিবীর কেউ না দেখুক, আল্লাহ তাআলা দেখে। আল্লাহ হচ্ছে অন্তর্যামী। পৃথিবীর সব জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন আছে এবং সবকিছু দেখে। এমনকি আপনি তাকিয়েছেন ভালো, মনে মনে চিন্তা করেছেন কুচিন্তা, সেটাও আল্লাহ জানে। এই জন্যে আজকে দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে আপনার অন্তরের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। তাই অবশ্যই মন থেকে আপনি দোয়াটি পাঠ করবেন। এবং আপনারা যারা অভাব অনটনের মধ্যে আছেন, খুব সমস্যার মধ্যে আছেন, আজকে শ্রেষ্ঠ আমলটি করুন, দোয়াটি পাঠ করুন। যত অভাব অনটন আছে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবে, রিজিক দিবে, ধন সম্পদ দিবে।
যারাই অভাবের মধ্যে আছেন এবং রিজিকে উন্নতি হচ্ছে না, বড়লোক হতে পারছেন না, ঋণগ্রস্ত আছেন, আজকের দোয়াটি পাঠ করবেন। পাঠ করলে আপনাদের রিজিককে আল্লাহ প্রচুর দিবে। আপনাদের ঘরের মধ্যে যারা ইনকাম করে, বিদেশে থাকে, দেশে বিরাজ্যে থাকে, কাজ করে, ইনকাম করে, ব্যবসা বাণিজ্য করে, আল্লাহ তাদেরকে সুস্থ রাখবে, ভালো রাখবে, তাদের রিজিকের মধ্যে বরকত দিবে। তাই অবশ্যই মন থেকে আজকে দোয়াটি পাঠ করবেন ইনশাআল্লাহ, ধনী হওয়ার দোয়া। এবং আপনারা অনেকে অনেক মনের মধ্যে আশা আকাঙ্ক্ষা আছে, পূর্ণ হয় না। আজকে এমন একটি দোয়ার কথা বলে দেব, নবীজির শিখানো। নবীজি বলেছেন দোয়াটি পাঠ করে আপনি যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাই আপনি পেয়ে যাবেন। তাই মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটা দেখে মনের আশা পূরণ হওয়ার দোয়াটি পাঠ করুন। রিজিক পাওয়ার দোয়াটি আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন সহিশুদ্ধভাবে। গুনাহ মাফ হওয়ার দোয়াটি পাঠ করুন। আজকে যা চাইবেন আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন। আজকের দিনটা কোন দিন জেনেছেন? শুক্রবার, সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন। আজকে রাত্রে কি জানেন? শবে বরাত। আল্লাহু আকবার। শুক্রবার দিন কিন্তু শ্রেষ্ঠ দিন। আপনি আল্লাহর কাছে মাপ চাইলে শুক্রবার আল্লাহর রহমতের দরজা খোলা থাকে। আপনি আল্লাহর কাছে যদি মাপ চান, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, জীবনে আর কখনো গুনাহ করব না, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আপনার গুনাহগুলো ক্ষমা করে দিবে। আল্লাহর রাসূল বলেছেন, শুক্রবার এমন একটি দিন, শুক্রবার এমন একটি রাত, সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ। দুই ঈদের দিন যেমন আল্লাহর কাছে সম্মানিত, ঈদুল ফিতর, ঈদুল আজহা, ঠিক তেমনি সম্মানিত জুমার দিন শুক্রবার। সকলে বলি সুবহানাল্লাহ, তেমনি সম্মানিত। তে অবশ্যই আপনি ক্ষমা চাইবেন আল্লাহর কাছে, রিজিক চাইবেন, ধন সম্পদ চাইবেন, দোয়া করবেন প্রাণ খুলে। আপনার মুরব্বী যারা অন্ধকার কবরের মধ্যে আছে, তারা আপনাদের প্রতি তাকিয়ে আছে, আজকে তাদের জন্য আপনি একটু দোয়া করবেন। চলুন না আমরা আমলটি শুরু করে দিচ্ছি মন থেকে। আপনি অজু ছাড়াও আজকে শুক্রবার যেই কোনো সময় দিনে বা রাতে আমলটি করতে পারেন। ভিডিওটা দেখবেন আর আমার সঙ্গে সঙ্গে আমি যেভাবে বলে দেব দোয়াগুলো পাঠ করবেন, আপনারও হয়ে যাবে ইনশাআল্লাহ সহি শুদ্ধভাবে। চলুন তাহলে আমরা এক্ষুনি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য তাওবার দোয়াটি পাঠ করি। আপনি সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলতে হবে, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, ভুল করেছি, তারপরে বলতে হবে আল্লাহ ভবিষ্যতে আর কখনো গুনাহ করব না।
তারপরে বলতে হবে আল্লাহ তুমি ক্ষমা করে দিও আমাকে। আশা করি আপনারা বলতে পেরেছেন। সর্বপ্রথম নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করুন। তিরিশটি রহমত আল্লাহ রাব্বুল আলামিন এক্ষুনি আপনার উপরে নাজিল করবে। তিরিশটি গুনাহ মাফ করে দিবে, তিরিশটি নেকি আপনার আমলনামার মধ্যে লিখে দিবে। চলুন দুরূদ শরীফটা পাঠ করে ফেলি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আবার বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, অবিচার করেছেন, নফসের উপরে জুলুম করেছেন, সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে নবীজির শিখানো পৃথিবীর সব থেকে শক্তিশালী তাওবার দোয়া ইস্তিগফারটি পাঠ করুন। নবীজি ওয়াদা করে বলেছেন, এর চেয়ে আর শক্তিশালী দোয়া ইস্তিগফার, তাওবার দোয়া, ক্ষমার দোয়া আর জমিনের মধ্যে নাই। এটার নামই হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। একবার পাঠ করুন, তারপরে ছোট্ট দুইটা ইস্তিগফার পাঠ করবেন। আমি যেভাবে বলবো সেভাবে পাঠ করবেন, সহি শুদ্ধভাবে পাঠ করুন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আশা করি এই শ্রেষ্ঠ ইস্তিগফারটি পড়তে পেরেছেন। তারপরে ছোট্ট দুইটা ইস্তিগফারের দোয়া পাঠ করুন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আবার পাঠ করুন সর্বশেষ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। যারা অভাবের মধ্যে আছেন, রিজিকের সমস্যার মধ্যে আছেন, মন থেকে ধনী হওয়ার দোয়াটা, অভাব অনটন দূর হওয়ার দোয়াটা পাঠ করুন। আল্লাহ ঋণকে পরিশোধ করার তৌফিক দিবে, অভাবকে দূর করে দিবে, ধনী বানিয়ে দিবে ইনশাআল্লাহ। যারা ইনকাম করে তাদের ইনকামের মধ্যে বরকত দিবে, আপনাদের ঘরের তাদেরকে সুস্থ রাখবে আল্লাহ। পাঠ করুন আমার সঙ্গে দোয়াটি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আরেকটি দোয়া পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল।
আশা করি পড়তে পেরেছেন। এখন মনের আশা পূরণ হওয়ার জন্যে শ্রেষ্ঠ দোয়াটি পাঠ করুন। আপনি যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রথমে আল্লাহর এই নামগুলো পড়ুন। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। তারপরে এই ছোট্ট দোয়াটি পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন আপনারা দুরূদ শরীফ পাঠ করুন সর্বশেষ তিনবার। তারপর আমরা মুনাজাত করব আল্লাহর কাছে, যেই দোয়া করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে ইনশাআল্লাহ। তিনবার দুরূদ শরীফ পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ। আবার বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ। আশা করি পড়তে পেরেছেন। আল্লাহর কাছে প্রাণ খুলে চান, কি চাইবেন, যা চাইবেন তাই মঞ্জুর হয়ে যাবে। জীবনের গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য দোয়া করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب আযাবান নার। আয় আল্লাহ রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু, ইয়া কাইয়্যুম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ, আজকে শুক্রবার শবে বরাতের দিন, আজকে রাত্রেই তো শবে বরাত। আমার একটি ফজিলতপূর্ণ দিনে শুক্রবার এদিক দিয়ে আবার শবে বরাতের রাত। ও আল্লাহ, এমন ফজিলতপূর্ণ গুরুত্বপূর্ণ সময় তোমার বান্দা বান্দিরা যারা জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য পৃথিবীর সর্বশ্রেষ্ঠ তাওবার দোয়াটি পাঠ করেছে, আল্লাহ হাজারো ব্যস্ততার মধ্য থেকেও গান বাজনা সিনেমা ইউটিউবের মধ্যে থাকা সত্ত্বেও সবগুলোকে বাদ দিয়ে এগুলোকে দেখে না, ইসলামিক ভিডিওটা মনোযোগ সহকারে আল্লাহ দেখেছে, প্রতিদিন দেখে, দোয়াতে অংশগ্রহণ করে গো আল্লাহ, ইস্তিগফার পাঠ করে, দুরূদ শরীফ পাঠ করে সহি শুদ্ধভাবে তোমার দরবারে মোনাজাত করে একসঙ্গে আমাদের সঙ্গে আল্লাহ, তুমি তো জানো কার বাড়ি কোথায়, কে কোথায় আছে আল্লাহ, কার কতটুকু গুনাহ আছে। ও আল্লাহ, যে যেখানে থাকুক, যার যত গুনাহ থাকুক, দয়া করে মায়া করে জীবনের যৌবনের আল্লাহ সমস্ত বড় বড় কঠিন গুনাহগুলো তুমি ধুয়ে মুছে ছাপ করে দাও, আমরা আর কখনো গুনাহ করব না। আয় আল্লাহ, আমরা গুনাহ করেছি, ভুল করেছি, আর কখনো গুনাহের দিকে যাব না, ভুলের দিকে যাব না। আমাদের জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, যা কিছু আমল করেছি লক্ষ কোটি গুণ সওয়াব বৃদ্ধি করে সর্বপ্রথম তোমার বিশ্ব নবীজির রওজা পাকে পৌঁছাইয়া দাও। বাবা আদম থেকে এই পর্যন্ত যারা যারা শুয়ে আছে আল্লাহ, সমস্ত মুমিন মুসলমানদের কবর আযাব তুমি ক্ষমা করে দাও। আয় আল্লাহ, তোমার দরবারে ফরিয়াদ গো মাবুদ, আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী মহল্লাবাসী আত্মীয় স্বজন যে যেখানে অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে আল্লাহ সকলের কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও, তাদের আযাবকে তুমি ক্ষমা করে দাও। আয় আল্লাহ, আমাদের মধ্যে যারা অভাব অনটনের মধ্যে আছে, রিজিকের সমস্যার মধ্যে আছে, টাকা নাই পয়সা নাই, চলতে সমস্যা, আয় আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ গো মাবুদ, তাদের সকলের ইনকামের মধ্যে বরকত দান করে দাও, রিজিকের মধ্যে বরকত দাও। যারা ইনকাম করে, যাদের কারণে আমাদের রিজিকের ব্যবস্থা হয়ে থাকে, আল্লাহ তাদেরকে সুস্থ রাইখো, ভালো রাইখো, রিজিকে বরকত দাও, সুস্থতার জীবন দান করো সব সময়। আয় আল্লাহ, যার মনের মধ্যে যে স্বপ্ন আশা আকাঙ্ক্ষা আছে আল্লাহ তুমি তো জানো, আয় আল্লাহ সবার মনের নেক আশাগুলো পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে আল্লাহ তুমি দূর করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ, যাদের ছেলে সন্তান হয় না ছেলে সন্তান দাও, যাদের মেয়ে হয় না মেয়ে দাও, যাদের সন্তান হয় না আল্লাহ ছেলে অথবা মেয়ে যা ইচ্ছা তাই দাও খুশি হয়ে। আয় আল্লাহ, যাদের বিবাহ হয় না বিবাহের ব্যবস্থা করে দাও। যাদের আল্লাহ মনের মধ্যে অনেক স্বপ্ন আছে মক্কা মদিনায় যাবে, আল্লাহ এই স্বপ্নটাকেও তুমি পূরণ করে দাও। আয় আল্লাহ, আমাদের উপর আপনার খাস রহমত নাজিল করে দাও। আজকে শবে বরাতের রাত, শুক্রবার রাত, যাতে সারা রাত জাগ্রত থেকে আবাদত করে তোমাকে সন্তুষ্ট করতে পারি সেই তৌফিকে দান করে দাও। আমরা সুস্থ শরীরে যাতে আবাদত করতে পারি সেই তৌফিকে দান করে দাও। আমাদের সকলের হায়াতের মধ্যে, রিজিকের মধ্যে বরকত দান করে দাও। প্রত্যেকটা গুনাহ থেকে আল্লাহ বেঁচে থাকার তৌফিকে দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, আমার অনেক মহিলা মা বোনেরা বৃদ্ধ মানুষ হাত উঠিয়েছে গো মাবুদ। ও আল্লাহ, বৃদ্ধ মানুষ, চোখ আর মাথার চুল পাকা মানুষ দেখলে তুমি অনেক সম্মান করো, তুমি লজ্জায় পড়ে যাও, ক্ষমা করতেই হয় তোমার। আল্লাহ, বৃদ্ধ মানুষ, চুল পাকা মানুষ, সাদা চুল, এমন মানুষ যদি তোমার কাছে ক্ষমা চায় তুমি ক্ষমা করে নাকি দাও, তুমি নাকি লজ্জা পাও তাকে ক্ষমা না করতে। দয়া করে মায়া করে আল্লাহ, অনেক মহিলা মা বোন ভাই বোন আছে যারা বৃদ্ধ মানুষ, আল্লাহ এই আমলগুলো করে, আল্লাহ তাদেরকে তুমি সব সময় ভালো রাইখো, জীবনের গুনাহগুলো ক্ষমা কইরাও, আল্লাহ তাদের রিজিকের মধ্যে বরকত দিও। আমার মহিলা মা বোনদেরকে আল্লাহ অনেক দিন পর্যন্ত হায়াতকে বৃদ্ধি করে দাও। আয় আল্লাহ, অনেক দিন পর্যন্ত যাতে বাঁচতে পারে, অনেক বছর বাড়িয়ে দাও, হায়াত বাড়িয়ে দাও, রিজিক বাড়িয়ে দাও, সম্মান বাড়িয়ে দাও। আল্লাহ তাআলা আমাদের সকলকে আজকে শবে বরাতের রাত সুস্থভাবে ইবাদত করতে পারি সেই তৌফিক দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়া জাআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে শুক্রবারে যারা যারা অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন, ভিডিওটা দেখেছেন, আল্লাহ আপনাদের জীবনকে সুন্দর করুক, বিপদ আপদগুলো দূর করে দেখ এবং সবসময় রহমতের চাদরে আল্লাহ তাআলা আপনাদেরকে ঢেকে রাখুক। আর সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে ভিডিওতে অংশগ্রহণ করেছেন দোয়াতে, আল্লাহর কাছে দোয়া করছে আবারও, আল্লাহ তাদেরকে মক্কা মদিনায় নাও, অনেক ধনী বানাও, দিনের পথে টাকাগুলো খরচ করতে পারে সেই তৌফিক দান করে দাও। যারা কমেন্টসের মধ্যে আমিন লিখেছে, আল্লাহুম্মা আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার পূর্বে আমি আবারও বলবো, আপনারা যারা ভিডিওগুলো দেখেন কপালটাই ভালো, এ ভালো ভালো ভিডিও সবাই দেখতে পারে না, সবার সুযোগ হয় না, গান বাজনা সিনেমা এগুলো সুযোগ হয়।
আল্লাহ আপনাকে ভালোবাসে বলেই তো এই ভিডিওগুলো দেখতে পারেন। এগুলো দেখে প্রতিদিন আপনি ভিডিওটা দেখে দোয়াগুলো পড়ে মুনাজাত করে নিষ্পাপ হয়ে প্রতিদিন থাকবেন। প্রতিদিন আল্লাহ আপনাকে নিষ্পাপ করে রাখবে। মৃত্যুর আগ পর্যন্ত এই আমলগুলো করবেন ইনশাআল্লাহ। প্রতিদিন ভিডিওগুলো দেখবেন, যখনই আপলোড করা হয় দেখে আমলগুলো করবেন। একটা আমলও আমি নিজে বানিয়ে বলি না, এগুলো নবীজির হাদিস, নবীজির শিখানো, আল্লাহর শিখানো। চলুন, আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।